নতুন ধারাবাহিক dui shalik শুরু হতে না হতেই পাল্টে গেল ধারাবাহিকের সেকেন্ড নায়ক। স্টার জলসায় আসছে ক্রেজি আইডিয়াসের প্রযোজনায় নতুন ধারাবাহিক dui shalik। 2 দিন আগে টিজারের পর সম্প্রতি সামনে এসেছে এই ধারাবাহিকের প্রোমো। ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী তিতিক্ষা দাস, নন্দিনী দত্ত এবং জনপ্রিয় অভিনেতা অর্কপ্রভকে। প্রথমে জানা গিয়েছিল এই ধারাবাহিকে সেকেন্ড নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সুস্মিত মুখার্জিকে, যাকে এর আগে বরণ, মাধবীলতা ধারাবাহিকে দেখা গিয়েছিল। কিন্তু না, সুস্মিত মুখার্জি নয়, dui shalik ধারাবাহিকে সেকেন্ড নায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সায়ান বোসকে, যাকে বর্তমানে কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে দেখা যাচ্ছে। সকলেই জানি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। আগামী 22শে সেপ্টেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে। কে প্রথম কাছে এসেছি শেষ হতে না হতেই আবারও নতুন ধারাবাহিক দুই শালিকে ফিরতে চলেছেন তিনি। সম্প্রতি dui shalik ধারাবাহিকের প্রোমোতে দেখা যাচ্ছে তাকে। আপনারা dui shalik ধারাবাহিকে সায়ান বোসকে দেখার জন্য কতটা এক্সাইটেড comment এ জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।